বহু গাড়ি রাস্তা সব কিছু রাস্তা দিয়ে চালাচ্ছে। এত গ্যারেজ, আমার গ্যারেজের মধ্যে গাড়ি কথা কও, এটা এটা ব্যর্থ হয়েছে, মানে বানায় কোনো কিছু করবো না।
হুম। সকালে পুলিশটা থাকলে ভালো হতো।
প্রভিশনটা কমপ্লিট করো, করতে তো করতে না, কমপ্লিট না করলে কি কাজটা হইব? একটা কতিপয় একটা বাইক আরোহী যখন যাইতে আসে তখন এই জায়গাটার মধ্যে তার বাইকটা ওইদিকে ইয়ে করে জাম মারে এখানে পড়ে গেছে। এরপরে আমার মিসেস আর একটা টমটমের লোক মিললা ওই লোকটারে এখান থেকে উপরে উঠাইছে। উঠানোর পরে এরপরে লোকটা ব্যথা ট্যাথা পাইয়া এরপরে গেছে।
এই কাজটা কতদিন ধরে চলতেছে এখানে?
এখানে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না এখানে। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে। মেইন রোড, এখান দিয়ে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে। এরা বারে বারে পুনর্বার কইছি, এরা লাস্টলি আমারে কইতে আছে কপালে মুখ্যমন্ত্রীর কাছে যান আপনারা, কাজ কাজের মতোই চলছে।
এই এই কথাটা কে গেছে যে মুখ্যমন্ত্রী?
এটা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার, আমি চিনি না, কালো করে একটা ছেলে এখানে খুব তর্ক বিতর্ক করছে। ওই ওরা ছিল, তোমরা আসলে না, ওই যে ছেলেটা তর্ক বিতর্ক করছে।
কাজ কি কোনো উন্নত মানের কাজ হইতেছে মনে হইতেছে আপনার?
না না, কি কাজের কোনো সিস্টেমই তো নাই। আপনার স্মার্ট সিটির মধ্যে কাজ করলে বোর্ড লাগাইয়া কাজ করতে হয়। জনসাধারণের কোনো পাঁচ পয়সারও মূল্য নাই এসব কাজে, কোনো মূল্য নাই জনসাধারণের জীবন জীবন জীবিকা।
এরকম কাজে মানুষের আর মরণ মরণ পদ্ধতি হয়ে দাঁড়াচ্ছে নাকি মনে হয়?
হ্যাঁ একদম তো গ্যারান্টি। আপনারা দেখেন না, দেখেন না কীটা অবস্থা করে রাখছে।
এই জায়গাটার নামটা কি তার জায়গা?
এই জায়গাটা তেরো নম্বর ওয়ার্ড, ভাটিয়ানগর পশ্চিমপাড়া।